নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি উত্তাপাম। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সহজ। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। উত্তাপাম বানানোর জন্য সুজি লাগবে, আর আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এবার আমি ঢেলে নেব। আর সুজিটা আমি সরু দানা সুজি নিয়েছি, আর হাফ বাটি টক দই, এক চামচ মতো চিনি, আর স্বাদ মতো নুন। আর এখানে আমি একটা ছোট্ট কাঁচের বাটি করে জল নিয়েছি, অল্প অল্প করে দেবো আর মেশাবো। এই জলটা সব লেগে গেছে, আর যদি লাগে পরে আবার একটু দেবো। মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি একটু বেটে নিয়ে আসব। এটা আমি দুবারে বেটে নিয়ে আসব। মিক্সিতে বেটে নিয়ে এসেছি। আর দেখো বন্ধুরা, এইরকম মিক্সড পেস্ট করতে হবে, একদম দানা দানা নেই। দেখো বন্ধুরা, ঘনটা এরম হবে। এর থেকে আর একটু সামান্য পাতলা করব। আর এতে আমি এক প্যাকেট ইনো দেবো, আর মিক্সি ধোয়া জল একটু দেবো অল্প করে। ইনোটা দিলে বন্ধুরা একদম ব্যাটারটা পুরো হালকা হয়ে যাবে। আর দেখো একদম হালকা হয়ে গেছে। দেখো পাতলাটা কেমন হয়েছে, না ঘন না পাতলা, একদম মাঝামাঝি। এবারে আমি গ্যাসটা জ্বেলে দেবো। প্যানটা গরম হয়ে গেছে, এবার সামান্য তেল দিয়ে একটু মুছে নেব। এটা একদম সম্পূর্ণ বিনা তেলে আমি তৈরি করব। এবারে এক হাতা নিয়ে দিয়ে দেবো, একটু এরকম নাড়িয়ে দেবো। এবার এর ওপর দিয়ে একটু ধনে পাতা, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, একটু আদার কুচি দিয়ে দেবো।
এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব হয়ে গেছে কি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আবার আমি ঢাকা দেবো। আচ্ছা, এবার আমি খুলে নামিয়ে নেব। বিনা তেলে বন্ধুরা কত সুন্দর এই রেসিপিটা হচ্ছে, একদম হেলদি খাবার, বাচ্চারা খুবই পছন্দ করবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দিও, খুবই ভালো খেতে লাগে। আর বাচ্চারা খাবে, লঙ্কাটা একটু বুঝে দেবে অল্প করে। আর যদি পেঁয়াজ টিয়াজ খাও তাহলে দেবে। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি। দেখো বন্ধুরা আমাদের উত্তাপাম কত সুন্দর হয়েছে, কত কম সময়ের মধ্যে হয়ে গেছে এই জলখাবারটা। তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও, খুবই ভালো লাগবে। আর এর সঙ্গে টমেটো সস আছে, আর এই সসটা আমি বানিয়েছি পরশু দিনকে দিয়েছি। তোমরা যদি দেখে থাকো তাহলে শেয়ার করবে, আর যদি না দেখে থাকো তাহলে এখনই গিয়ে দেখে নাও। তো ফাইনালি বন্ধুরা আমাদের উত্তাপাম একদম রেডি। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়েও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.